Welcome to my channel. হয়তো আজকে নামটা দেখে বুঝতে পারছেন আসলে বিষয়টা কি। এটা আমার একদম প্রথম টিউন। সো কোনো ধরনের কোনো ভুল টিউন নিয়ে আমি কখনোই আসবো না। আশা করি এটা কাজ করবে। আর তাছাড়াও কালকে এটা কাজ করবে একশো পার্সেন্ট, কারণ কাল রাতে আমি প্রায় দুই ঘন্টার মতো ইউটিউব দেখছি। তাছাড়াও Mortal Kombat war Mortal Kombat War Robots, তারপর Clash of Clan, Clash Royale সহ বিভিন্ন ধরনের গেম খেলছি বসে বসে। আমার এখন অনেক free টাইম, কারণ জেএসসি এক্সাম শেষ। আচ্ছা যাই হোক, তো আপনাদের প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি আমার internet ব্যালেন্স এবং মেইন ব্যালেন্স। দেখুন কোনো ধরনের টাকা নেই। আচ্ছা এবার internet ব্যালেন্স দেখাচ্ছি। আচ্ছা দেখুন এখানে কোনো ধরনের প্যাক অ্যাক্টিভ নেই, তবে জিরো ফেসবুক একটা প্যাক আছে। দেখুন one G B night pack, zero bytes remaining. আচ্ছা এখানে আর কোনো প্যাক নেই, দেখুন আর কোনো প্যাক নেই। আচ্ছা যাই হোক, আমরা ব্যাকে চলে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে নতুন একটি অ্যাক্সেস পয়েন্ট বানাতে হবে। প্রথমে সেটিংসে যাব, মোবাইল সেটিংয়ে, তারপর মোর। হয়তো অনেকেই জানেন এই অ্যাক্সেস পয়েন্টটা কোথা থেকে বানাতে হয়। তো এখানে গিয়ে আমরা নতুন একটি অ্যাক্সেস পয়েন্ট বানাবো। দেখুন এই যে আমি একটা আগেই বানিয়ে রেখেছি। দেখুন নেম, নেমের জায়গায় আপনারা internet দিবেন, I N T E R N E T, অথবা যে কোনো ধরনের নাম দিতে পারেন। তারপর এই যে এপিএন, এপিএন যেটা আছে এর এপিএনে আপনারা robi internet দিবেন, robi internet, R O B I, তারপর dash ওয়া I N T E R N E T, internet, Robi internet. তারপর এখানে এপিএন টাইপ ডিফল্ট করবেন, প্রক্সি কিছু দেওয়া দরকার নেই। তবে পোর্ট, এটা হচ্ছে মেন বিষয়। এই পোর্টটাকে আমরা এইট জিরো সিলেক্ট করবো, দেন এটাকে আমরা সেভ করে দিব এবং এটাকে আমরা সিলেক্ট করবো। যেহেতু আমার সিলেক্ট করা আছে আগে থেকে, তো আমার আর করতে হবে না। আর কারণটা হচ্ছে প্রত্যেকটা নেটওয়ার্ক কোম্পানি যে কোনো একটা পোর্ট ওপেন রাখে তাদের আর্নিংয়ের জন্য। তো এর জন্য রবিতে রবিতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের পোর্ট অন থাকে, যার ভিতরে একটি যে পোর্টটা আছে সেটা, তো যখন তারা দেখে যে অনেক ইউজ হচ্ছে একটি ও পোর্ট থেকে internet, সো তখন তারা কি করে যে ওই এই পোর্টটা অফ করে আরেকটা পোর্ট অন করে দেয়। সো আশা করি এই পোর্ট অফ হয়ে গেলে আপনারা আমাদের জানাবেন। আমি অবশ্যই আবার আপনাদের জন্য নতুন একটি পোর্ট নিয়ে আবার টিউন নিয়ে ফিরে আসবো আপনাদের সাথেই। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে কাজে যাই। অ্যাক্সেস পয়েন্ট বানানোর পর আমাদের একটা অ্যাপস download করা লাগবে, সেটার নাম হচ্ছে ফিফসন প্রো লাইট হ্যান্ডেলার। সো এই অ্যাপটা আপনারা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে প্লে স্টোরে পাবেন না, তবে যদি নেদারল্যান্ডের কোনো ভিপিএন কানেক্ট করতে পারেন তবে সেটা আপনারা প্লে স্টোরে অবশ্যই পাবেন। তো <clears throat> আচ্ছা, যেহেতু আমার নেদারল্যান্ডের একটা ভিপিএন কানেক্ট করতে পারছিলাম, তো তাই আমার সহজ download করতে কষ্ট হয়নি। তাই আমি আপনাদের, আর আপনারা যদি নেদারল্যান্ডের কোনো ভিপিএন না পান তাহলে আপনারা, আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে করতে হবে download. সো ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা পাবেন লিঙ্কটা, সেখান থেকে আপনি download করে নেবেন। আচ্ছা, আমি এটা একটু ফিউজ করছি ইনস্টল না হওয়া। আচ্ছা, এটা ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা সরাসরি ওপেন করবো এটা। তো এই অ্যাপসে আমাদের মেইন কাজ, আপনাদের একটু ভালো মতো খেয়াল করতে হবে এটা। আর এই যে internet টা ইউজ করবেন এর জন্য ফোন রুটেড হতে হবে না, আনরুটেড ডিভাইসগুলোতেও হবে। <clears throat> আচ্ছা, তারপর এই যে এই বক্সগুলো উপরে সব বক্সগুলো ফাঁকা থাকবে। রিমুভ পোর্টকে আমরা সিলেক্ট করব। প্রক্সি ট্যাবে আমরা নো প্রক্সির জায়গায় রিয়েল হোস্ট করব। <clears throat> আচ্ছা, দেন দেখুন এখানে একটি প্রক্সি সার্ভার আছে। এই প্রক্সি সার্ভারটাতে সরি এখানে ডিফল্ট থাকবে, সরি। আচ্ছা, <clears throat> proxy server যেটা আছে, যে এক্স অনলাইন হোস্টে প্রক্সি সার্ভার যেখানে আছে সেখানে আপনারা দিবেন hit H double T P double slash robi R O B I robi dot phone pass F O N E P A S S phone pass dot mobi M O B I mobi slash view V I E W view slash redirect R E D I R E C T redirect dot H T M L dot H T M L. এই ক্ষেত্রে আপনারা একটু ভালো মতো খেয়াল করবেন, আপনাদের হয়তো অনেকেরই একটু ভুল ধারণা হতে পারে যে আসলে আমি কোথায় দিব প্রক্সি সার্ভারটা। তো এখানে দেখবেন যে এই যে রিয়েল প্রক্সি সার্ভার একটা, এখানে শুধু প্রক্সি সার্ভার একটা আছে। অনেকেই গোলমাল করে ফেলেন, গোলমাল করার কারণে এই internet টা কানেক্ট হয় না। তো আপনারা দেখবেন যে খেয়াল করে দেখবেন যে প্রক্সি সার্ভারটা এক্স এক্স অনলাইন হোস্টের নিচে প্রক্সি সার্ভারটাই দিবেন। এই প্রক্সি সার্ভারটা একদম ওপেন রাখবেন, কিচ্ছু দেওয়ার দরকার নেই। আচ্ছা, আমাদের কাজ শেষ, আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজ ফিপসন ব্রাউজার অনলি, এটা দিলে আপনারা ফিপসনটা ফিপসনটা যখন কানেক্ট করবে যে কোনো ধরনের ব্রাউজার দিয়ে আপনি free ব্রাউজ করতে পারবেন যে কোনো সাইটে, unlimited download. তবে টিউনেল আমরা এক্ষেত্রে ইউজ করবো টিউনেল হোল ডিভাইস, কারণ টিউনেল হোল ডিভাইস দিলে যে কোনো ধরনের internet অ্যাপস যেগুলো আছে সব ধরনের অ্যাপস আমরা ইউজ করতে পারবো ফ্রিতে। আর <clears throat> তাছাড়াও এটার জন্য আমি আগেই বলেছি রুটের ডিভাইস হতে হবে না। আর অবশ্যই রুট সেটা আমি অবশ্য রুটও করবো না, কারণ সেট এর আগে আমার Sony Sony Xperia, Samsung Galaxy S three, তাছাড়াও S three mini, S four, এগুলো সব প্রায় আমি রুট করছি। আর রুট করার কারণে এক একটা দুই থেকে তিন জিবি র্যাম হওয়ার কারণে সেট অনেক অনেক পরিমাণে হ্যাং করছে। যদিও বা প্রথম এক থেকে দুই মাস ভালো ভালো চালাইতে পারছি, কিন্তু এরপর আমি আর সেট ভালো চালাতে পারি নাই। তাই এই সেটটাকে আমি আর রুট করতে চাচ্ছিলাম না, তাই নতুন এভাবে একটা টিউন নিয়ে আসলাম। আর এটা আনরুটেড ডিভাইসগুলোতে খুব ভালো কাজ করবে, আর রুটেড ডিভাইসে আরও বেশি ভালো কাজ করবে। আচ্ছা, যাই হোক, টিউনাল হোল ডিভাইস আমরা সিলেক্ট করলাম। তারপর দেখুন এখানে সিলেক্টিং সার্ভার, ঠিক আছে। তো এখানে প্রথম ক্ষেত্রে একটু এই যে লক্সে গেলাম আমরা, এই লক্সে এখানে দেখতেন silent version, selecting starting tunnel, current network mobile, selecting server. তো এখানে মাঝে মধ্যে অনেকক্ষণ টাইম লাগে, প্রথমে দুই থেকে তিন মিনিট লাগতে পারে অথবা পাঁচ থেকে দশ মিনিটও লাগতে পারে। তো বিভিন্ন মোবাইল ক্ষেত্রে বিভিন্ন কারণ বিভিন্ন দিকে লাগবে। এই যে দেখুন এইটা, এই যে এই জিনিসটা দেখানোর জন্য আমি অবশ্যই এখানে ঢুকেছি, নাহলে এটা আমি ইউজ করতাম। এই দেখুন, এই যে এইটা দেখে ভয় পাবেন না, কারণ এটা মাঝে মধ্যেই হয়। আর এখানে বিভিন্ন ধরনের এই যে দেখুন ভিপিএন আছে, তো এই ভিপিএনগুলো একটা একটা করে ওরা সিলেক্ট করে আর এগুলো কানেক্ট করার ট্রাই করে, যে কোনো একটা তো হয়ে যায়। তো এগুলো করতে করতে একটু টাইম লাগে, প্রায় কোনো কোনো ডিভাইসে পাঁচ থেকে দশ মিনিটও লাগতে পারে, আবার কোনো কোনো ডিভাইসে দুই থেকে তিন মিনিটও লাগতে পারে। তো আমি কানেক্ট না হওয়া পর্যন্ত এটাকে ফিউজ করে দিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন। আচ্ছা যাই হোক, আমরা এটাকে ফিউজ। আচ্ছা এবার দেখুন এটা কানেক্ট হয়ে গেছে। আপনারা টাইমটা অবশ্যই খেয়াল করবেন যে কতক্ষণ লাগছে, আমার টাইমটা খেয়াল করুন। তো <clears throat> এই দেখুন running in whole device mode, তো এটা রান করছে। হোমে গেলে আমরা দেখতে পারবো এখানে একটা সাইটে যাব, সাইটে চলে যাবে। দেখুন তার মানে এটা কানেক্ট হয়ে গেছে। সো আমাদের আর কোনো কাজ নেই, আমরা এটাকে সরাসরি মিনিমাইজ করে রেখে দেবো। মিনিমাইজ করে রাখলাম, সরি। আপনারা আপনারা দেখতে পারলেন যে কানেক্ট হওয়ার সাথে সাথে কীরকম ইমো থেকে ফোন আস আসছিল। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার বাবা মেসেজ দিয়েছিল, বলছেন যে এই যে এখানে ইনস্টাগ্রাম সহ বিভিন্ন ধরনের মেসেজ আসছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এটা আসলেই কাজ করে। তো আমরা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, যেমন আমরা প্রথমে ইউটিউবে চলে যাচ্ছি। দেখুন একটু ওয়েট করুন, দেখুন কি সুন্দর করে আসছে। আমি একটা গান আপনাদের প্লে করে দেখাচ্ছি। আচ্ছা দেখুন, বেশিক্ষণ আমি প্লে করবো না, একটু ওয়েট করুন, বাফার হতে টাইম লাগবে। এটা খুব ফাস্ট চলবে, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। আচ্ছা যাই হোক, আমরা ব্যাকে চলে যাই। এবার আপনাকে আমি ক্ল্যাশ অফ ক্ল্যানটা অন করে দেখাচ্ছি আমার। দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা কী পরিমাণ কাজ করে। খুব খুব স্পিড পাবেন এটাতে। আর তাছাড়া আপনারা এটা সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে একটু সমস্যা করতে পারে, তবে রাতের বেলা একটু ডিসকানেক্ট হলে আপনারা কষ্ট করে কানেক্ট করে নেবেন। দেখুন, আচ্ছা এটা কোনো সমস্যাই না। তো যাই হোক, এটা আপনারা মনে করেন যে যদি ভালো মতো খেলতে পারেন তবে অবশ্যই অবশ্যই আপনারা সরি I mean যদি আপনারা ভালো মতো কাজটা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা খুব ভালো এটাতে কাজ করতে পারবেন। এবং আমি এটাকে আরেকটা আইডিতে, আমার আরেকটা আইডিতে সিলেক্ট করে দেখাচ্ছি। দেখুন লোড, আচ্ছা যাই হোক, রিলোড নাও।
internet আমি আপনাকে জাস্ট এটা আমি কানেক্ট করছি কারণ আপনাকে জাস্ট দেখাচ্ছি যে এটা একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইস কানেক্ট করে দেখাচ্ছি, হয়তো আপনি বিশ্বাস করছেন যে আসলে যে যেটা কাজ করছে। আচ্ছা, সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখুন বেসটা। আচ্ছা, যাই হোক, এবার আমি ব্যাকে যাই। আশা করি আর কোনো internet অ্যাপস অন করা লাগবে না, আপনারা বিলিভ করতে পারছেন। তারপরও ক্ল্যাশ রয়্যাল অন করে দেখাচ্ছি, একটু ওয়েট করুন, আমি কানেক্ট না হওয়া পর্যন্ত দেখুন। আচ্ছা, যাই হোক, সো আশা করি কেমন, আশা করি খুব ভালোভাবে পারবেন। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তবে অবশ্যই আমাকে জানাবেন, সেটা আপনারা আর হ্যাঁ, আপনাদের এই download লিঙ্ক যেটা আছে, download লিঙ্ক যেটা আছে সেটা ডিসক্রিপশন বক্সে পাবেন। আর যদি কোনো ধরনের আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা সেটাকে আমাকে জানাবেন, জানাবেন এবং আপনাদের যে ইমেল আইডি আছে, আবারও বলছি ইমেল আইডি আছে, ওইটা সহ কমেন্ট করবেন, আমি আপনাদের ওইটার সলিউশন আমি কমেন্টে দিয়ে দিব। ওই আপনাদের সলিউশন আমি ইমেল সরি ইমেল করে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানা, আপনাদের ইমেল অ্যাড্রেসে। সো আশা করি ভালো থাকবেন। এই টিউনটি ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং থামস আপ ক্লিক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি যদি ভালো না লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার নেই, একটা ডিসলাইক বাটনে ক্লিক করে দিবেন। আশা করি ভালো লেগেছে সবার। আজকের মতো এতটুকুই। এরপরে আমি নিয়ে আসবো যে কীভাবে ইউন ইএনডেক্স, আমি দেখাচ্ছি কীভাবে ইএনডেক্স হ্যান্ডেলার দিয়ে free যে কোনো সাইট ব্রাউজ করবেন ইএনডেক্স হ্যান্ডেলার দিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, <clears throat> bye.